আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন তারা তিনটা ভিসার মাধ্যমে যেতে পারবেন। সে তিনটা ভিসা কি? একটা হচ্ছে কোম্পানি ভিসা, একটা হচ্ছে ভিজিট ভিসা, আর একটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। এবং এই তিন ভিসাতে আপনি কিভাবে যেতে হবে, কোন কোন সিস্টেমে আপনাকে যাওয়া লাগবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এর ভিতরে যারা আছেন সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে, তারা কিভাবে ক্যান্সেল থেকে ভিসা চেঞ্জ করবেন এবং যারা ট্রান্সফার করতে চাচ্ছেন কিভাবে ট্রান্সফার করবেন, এবং কি আপনার কি ভিজিট থাকলে ভিজিট থেকে কিভাবে আপনার ওয়ার্কিং ভিসাতে রূপান্তরিত করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। কারণ বর্তমানে প্রতারণা শেষ নাই, প্রতারণা অ্যাভেলেবেল হচ্ছে এবং মুহূর্ত মুহূর্ত প্রতারণা হচ্ছে। এই প্রতারণার কারণে আপনারা অনেকে কিন্তু আর্থিকভাবে হয়রানি হচ্ছেন। তাই ভিডিওটি আপনার সবার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত হচ্ছে হাই প্রফেশন বিষয়। আপনাকে হাই প্রফেশন বিষয় যেতে হলে কি করতে হবে দেখেন, বর্তমানে হাই প্রফেশন বিষয় কিন্তু হচ্ছে। আপনাকে হাই প্রফেশন যেতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনার কাছে মাস্টার্স অনার্সের এভাবে ধারাবাহিকভাবে সার্টিফিকেট থাকতে হবে, অনার্স মাস্টার্সের ডিগ্রি এভাবে সার্টিফিকেট থাকতে হবে এবং এই সার্টিফিকেটগুলো আপনাকে ফরেন ম্যাজিস্ট্রেট অফিস থেকে সত্যায়িত করতে হবে বাংলাদেশ থেকে, এবং আপনি যে কলেজ থেকে শেষ সর্বশেষ করেছে আপনার ওই কলেজ থেকে সত্যায়িত করতে হবে। তারপরে যে আপনাকে এই সত্যায়িত করার পরে এটা আপনাকে দুবাইতে পাঠাতে হবে এবং দুবাই ওখানে ফরেন ম্যাজিস্ট্রেট অফিস থেকে তা সত্যায়িত করতে হবে। সত্যায়িত করার পরে আপনাকে এই ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনি এই সংযুক্ত আরব আমিরাতে এই এই ভিসা যেতে পারবেন এবং এই ভিসাটা গিয়ে আপনি ওইখানে আপনার মন মতো করে আপনি কাজ করতে পারবেন। যদি যদি কোনো অফিসিয়াল চাকরি পেয়ে থাকেন তাহলে অফিসিয়াল চাকরিতে কাজ করতে পারবেন, অথবা ফ্রি ফ্রি ভিসা যারা বুঝে থাকেন আপনারা ফ্রি ভিসা হিসেবে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আপনাকে যদি যে ব্যক্তি নিবে ওই ব্যক্তি যদি আপনাকে এনওসি পেপার যদি দিয়ে থাকে তাহলে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন, আর যদি এনওসি পেপার যদি না দিয়ে থাকে তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন না। এখানে কিন্তু আরেকটা কিন্তু সতর্ক আছে, সেটা হচ্ছে যে আপনারা যদি বাইরে কাজ করতেন যান তাও কিন্তু আপনাদের বিপদ আছে। সেটা হচ্ছে কিভাবে, যদি আপনি তাদের পুলিশ চেকিং অথবা স্পেশাল ব্রাঞ্চে চেকিং যারা রয়েছে তাদের এবং তাদের যে ফোর্স যেগুলো রয়েছে যে কোনো ফোর্সে চেকের মাধ্যমে আপনি পড়ে যান তাহলে আপনাকে এক লক্ষ দেড়হাম জরিমানা কিন্তু দিতে হবে এবং যে ব্যক্তির কাজ করবেন ওই ব্যক্তি কিন্তু এক লক্ষ দেড়হাম জরিমানা দিতে হবে। মূল কথা হচ্ছে যাই এই আপনাকে করতে যেটা হতো সেটা হচ্ছে যে এক লাইসেন্সের লোক আর এক লাইসেন্সের কাজ করতে গেলে যদি ধরা খেয়ে যান তাহলে উভয়জন কিন্তু জরিমানার আওতা আসবেন। যদি ধরা না খেয়ে যান তাহলে কিন্তু সমস্যা না, আপনি মাসকে মাস বছর বছর কাজ করতে পারবেন, তাতে কিন্তু সমস্যা নাই। যদি এনওসি ফেভারটা যদি না দিয়ে থাকে, যদি এনওসি ফেভার দিয়ে থাকে তাহলে করতে পারবেন। এখানে আবার একটা কথা রয়েছে, যদি এনওসি ফেভারের সাথে যে যার কাজ করবেন আপনি এবং যার বিষয়ের মাধ্যমে আপনি যে গেছেন, যে লাইসেন্সের মাধ্যমে গেছেন, উভয় লাইসেন্স যদি বসে এখানে এক বছর একটা কন্ট্রাক্ট ফর্ম হয়ে থাকে, পাঁচশো গ্রামের একটা কন্ট্রাক্ট ফর্ম হইতে ফর্মটা করতে পাঁচশো গ্রাম লাগে। যদি ওই ফর্মটা যদি করে থাকেন তাহলে কন্ট্রাক্ট ফর্ম, তাহলে আপনি এক বছর কাজ করতে পারবেন এবং আবার এক পরে আবার রিনিউ করে আবার আরেক বছর কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যদি এগুলো যদি না করে রাখেন তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না ফ্রি ভিসা হিসাবে। তাহলে বুঝতে পারছেন আপনি হাই প্রফেশন ভিসা গেলে কিভাবে যেতে হবে। আরেকটা হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা আপনাকে যেতে হলে যে সিস্টেমটা বহন করতে হবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে যে আপনাকে আপনার যদি নিজস্ব কোনো লোক থাকে ওইখানে তার কাছে যেতে চান তাহলে তার ইয়ে থাকতে হবে, সেটা হচ্ছে যে আপনার ইজরা থাকতে হবে। ইজরা জিনিসটা কি, এটা পরে একটা ভিডিও দেওয়া আছে, আপনার ভিডিও দেখবেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তার ইজরা থাকতে হবে, আপনাকে হ্যান্ড ক্যাশ এক লক্ষ টাকা থাকতে হবে বাংলা টাকা। এরপরে আপনাকে হোটেল সরি আপনাকে দেখাতে হবে, আপনার রিটার্ন টিকিট দেখাতে হবে। যে টিকিটটা রিটার্ন দেখাবেন ওই টিকিটের সিরিয়াল এবং ফার্স্ট যে আপনি যে যাচ্ছেন এই সিরিয়ালের টিকিট একই সেম সিরিয়াল থাকতে হবে। এবং কি এরপর আপনার থেকে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে এবং কি আপনাকে নাগরিক সনদ আপনাকে থাকতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা যেতে পারবেন। এবং কি এখন বর্তমানে ভিজিট ভিসা গিয়ে আপনার ওইখানে কিন্তু আবার ভিসা কিন্তু এখন চেঞ্জ করতে পারবেন না, কারণ আপনি এখন বর্তমানে যেভাবে যাচ্ছেন এভাবে ওখানে গিয়ে আপনার ভিসা চেঞ্জ করে ভিসা লাগাবার কোনো সুযোগ নেই, মানে ওয়ার্কিং ভিসা করার কোনো আপনার কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে যে ভিজিট ভিসা যেতে হলে আপনাকে এভাবে যাওয়া লাগবে। আর যদি আপনার ওখানে কোনো লোক যদি না থাকে, সব কিছু ঠিক থাকবে, শুধু আপনাকে হোটেল বুকিংটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখাতে হবে, অনলাইন থাকতে হবে, কনফার্ম থাকতে হবে, তাহলে আপনি যেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যদি আপনার এখান থেকে কোনো একটা যদি ভুলও থাকে, যদি আপনি যে যার মাধ্যমে যাবেন, যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাবেন, ওইখানে কিন্তু আবার দুই হাজার পাঁচশো দ্বারা আপনার সিকিউরিটি থাকতে হবে। যদি সিকিউরিটি না থাকে বা বিভিন্ন সমস্ত কাগজপত্র ডকুমেন্টস না থাকে, পুলিশ ক্লিয়ারেন্স যদি না থাকে, মেডিকেল টিমের যদি ইয়ে যদি না থাকে, তাহলে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ছাড়বে না, আপনি যেতে পারবেন না। আরেকটা হচ্ছে কোম্পানি ভিসা। আর আমরা কোম্পানি ভিসা যেটা বলি সেটা হচ্ছে যে ট্রাস্ট গার্ড কোম্পানি। ট্রাস্ট গার্ড কোম্পানিতে এই মুহূর্তে লোক নিচ্ছে। আপনি যদি এত কিছুর মাধ্যমে না যেতে চান, সরাসরি কোম্পানির মধ্যে যেতে চাইলে আপনি ট্রাস্ট গার্ড কোম্পানিতে যেতে পারবেন। কি কি কাজ যেতে পারবেন সেটা বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। আর এটা হচ্ছে যে আঠাশ তারিখে ইন্টারভিউ আছে শনিবার সকাল আটটা থেকে, এবং এখানে বেতন হচ্ছে যে এক হাজার আশি দেরাম, হ্যাঁ এক হাজার আশি দেরাম, খাওয়া নিজে থাকা কোম্পানির। কাজগুলো হচ্ছে ক্লিনার, ইনডোর, আউটডোর, এবং কি আপনাকে ইংলিশ জানা থাকতে হবে, এবং কি আপনাকে ইন্টারভিউ যাওয়ার আগে আপনাকে যোগাযোগ করতে হবে, আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে যেতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। আর সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কালো প্যান্ট এবং সাদা শার্ট পরে আপনাকে যেতে হবে, তাহলে আপনি ইন্টারভিউ যেতে পারবেন। আপনার কাজটা কি, এখানে কাজটা কি হবে আমি নাম্বার দিচ্ছি, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। এখানে যেটা হচ্ছে যে আপনাকে এয়ারপোর্ট ক্লিনার যেতে পারবেন, তারপর এয়ারপোর্ট লোডার মানে লোড আনলোডের ভিতর, এয়ারপোর্টের ভিতর লোড আনলোড যেগুলো হয়ে থাকে, বেল্টের মাল উঠানো নামানো বা বিভিন্ন গাড়িতে বা সামান উঠানো নামানো বা বিভিন্ন ক্ষেত্রে হতে, লোড আনলোড বলতে অনেক ক্ষেত্রে হতে পারে। ক্লিনার বলতে এয়ারপোর্টের ভিতরে অনেক রকমের ক্লিনার আছে, শুধু আপনি এয়ারপোর্ট শুধু আপনি বুঝতে পারবেন সেটা না, অনেক রকমের ক্লিনার আছে, ক্লিনার আছে, এটাকে আপনাকে যেতে হবে। কিন্তু এরা যারা এয়ারপোর্টে কাজ করবেন তারা কিন্তু ইংলিশ কিন্তু টুকু জানতে হবে। তারপরে ইনডোর আউটডোর, ইনডোর আউটডোর বলতে যেটা বলা হয়েছে যে আপনাকে কোনো মার্কেটে হতে পারে যেটা ইনডোর, আর আউটডোর হচ্ছে যেটা হচ্ছে রাস্তা বা বিভিন্ন পার্কিং এরিয়া বা বিভিন্ন পার্কে, এইসব জায়গাতে হচ্ছে আউটডোর। এইসবগুলোতে আপনি কাজ করতে পারবেন সরাসরি কোম্পানি ভিসা গেলে। আর বিষয়গুলো হতে আপনাকে তিন থেকে চার মাস সময় লাগবে, একে ইন্টারভিউর মাধ্যমে তিন থেকে চার মাস সময় লাগবে এই বিষয়গুলো হতে। এই বিষয়গুলো আপনার একদিনে কিন্তু হচ্ছে না এবং হবে না। তাহলে আপনার এরকম এটা হচ্ছে ডিউটি হচ্ছে আট ঘন্টা এবং প্লাস এখানে বেসিক চার ঘন্টা অফার টাইম আছে আপনাকে প্রতিদিন। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা আর চার ঘন্টা প্রতিদিন অফার টাইম আছে।
এরপরে যে কোম্পানির নাম হচ্ছে যে টেনিস গার্ড কোম্পানি, টেনিস গার্ড company. আর বাংলাদেশ থেকে যেখান থেকে যাবেন অফিসের নাম্বার, সে অফিস নাম্বার দিচ্ছে, অফিসে যোগাযোগ করবেন এই নাম্বারে। নাম্বারটা হচ্ছে যাই zero one seven three one four zero double eight seven six, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনি ঢাকা থেকে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি এই অফিস থেকে আপনি সংযুক্ত আরব আমিরাতে কোম্পানির মাধ্যমে যেতে পারবেন। আপনার বয়স সীমা হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর, তাহলে আপনি এই বয়স সীমার মধ্যে আপনি যেতে পারবেন। তা এর উপর হলে কিন্তু আপনি যেতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনি বুঝতেছেন আমি সংযুক্ত আরব আমিরাতে বাইরের সাইড যেটা, সেটার কথা আমি আপনাদের বলেছি, আপনার এই আউটসাইড থেকে কিভাবে ইনসাইড হবে সেটা কিন্তু বলে দিয়েছি আপনাকে। আর যারা ইনসাইডের মধ্যে যারা আছেন সেটা হচ্ছেন যে আপনারা যদি ওইখানে ক্যান্সেল থাকেন তাহলে আপনি দুবাই এবং আবুধাবিতে আপনি ক্যান্সেল ভিসা লাগাতে পারবেন, ইজিতে লাগাতে পারবেন, ট্রান্সফারও দুবাই আবুধাবিতে করতে পারবেন। এবং কি আপনি যদি চান যেটা ভিজিট ভিসা যারা পূর্বে গিয়েছেন বা ডেট এখনো আছে, বা আপনি যারা এর আগে যারা গেছেন, যারা সাত রকমের আগে যারা গেছেন ওইখানে যাদের ভিসা ভিজিট ডেট যারা রয়েছে তারা কিন্তু আপনি দুবাইতে ভিসা লাগাতে পারবেন, ওয়ার্কিং ভিসা করে দিতে পারবেন এই মুহূর্তে, এবং আবুধাবিতে করতে পারবেন। শারজা রসুল কুমার ওই সাইডে কিন্তু এই মুহূর্তে কিন্তু সমস্যা হচ্ছে, ওইখানে কিন্তু রিজেক্ট আসতেছে, ওদিকে কিন্তু করতে পারবেন না। আপনি আবুধাবি এবং দুবাই এই দুই জায়গাতে কিন্তু এবং ট্রান্সফার কিন্তু করতে পারবেন। আর চাইলে আপনি যদি আরবি কোনো ঘরে লাগাইতে চান তাহলে আরবি ঘরে কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন হাউস কিপার হিসাবে। আবার ট্রান্সগার্ড কোম্পানি কিন্তু হাউস কিপারও নিচ্ছে, ট্রান্সগার্ড tennis guard sorry tennis guard company কিন্তু আবার হাউস কিপারও নিচ্ছে। হাউস কিপার মতলব বলতে হচ্ছে যাই বাড়ির কাজের, সেটা হচ্ছে যাই আপনি যদি ক্লিনার যারা তারা তুমি কিন্তু ক্লিনার নিবে, বাড়ির সাফ সাফাই বিভিন্ন গাছ গাছের সাফ সাফাই বা বিভিন্ন কাজ কামের তারা কিন্তু এটা নিবে। আর আপনি যদি চাইলে ওইখানে আরবির ঘরের কোনো ড্রাইভারের বিষয় বা তা কোনো বাবুসি বা তাব্বাক বা ড্রাইভার এগুলো আপনি যে কোনো একটা চেঞ্জ করতে পারবেন যদি ওইখানে এই মুহূর্তে আপনি বিশ বিশ অবস্থা করে থাকেন। অবশ্যই বুঝতে পারছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহ যারা শুনে শুনেছেন, যারা শুনেন নাই, আর আমি আপনারা যারা কমেন্ট করবেন এই কমেন্টগুলো উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে, অবশ্যই কমেন্টগুলো উত্তর দেখে আপনি ইয়ে করবেন। আপনারা গতকালকে আমার কমেন্ট করছেন যেটা, সেটা হচ্ছে যে আমি কমেন্টের উত্তর দিচ্ছি না কেন, যেহেতু আপনারা যে কমেন্টগুলো করছেন প্রত্যেকটা কমেন্টের উত্তর আমার ভিডিওর মাধ্যমে গতকালকের ভিডিওর মধ্যে ছিল। আজকের এই কমেন্টগুলো সম্পূর্ণ উত্তর ভিডিওর মাধ্যমে রয়েছে, আপনি ওখান থেকে শুনে যাবেন এবং কমেন্টের উত্তর কমেন্ট করা লাগবে না। ভিডিও শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধু বান্ধব যারা যেখান থেকে আছে তাদের যেন উপকার আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।